হাই দোস্ত, আজকে তোমাকে কি দেখাবো? আজকে তোমাদেরকে বিল্লি ছান করে দেখাবো। বিল্লিটাকে এখন পানিতে নামিয়ে দিলাম, দেখো নামিয়ে গেল। এখন কি করব? এখন আমরা পানি ছিটাবো বিল্লির গায়ের উপর, ঠিক আছে? এখন পানি ছিটানো হয়ে গেছে। এবারে কি দেবো? এবার দেবো আমরা সাবন। দেখো এবারে কি দেবো? এবার দিব, প্রথম দিব মুখে ফেস ওয়াশ দিব, কেমন? চলো চলো, মুখে দিয়ে লাগিয়ে দিলাম। এখন কি দিব? এখন দিব সাবন, সাবন দিব। সাবন মেখে দিচ্ছি পুতুলটার গায়ে সাবন, বিল্লিটার গায়ে সাবন মেখে দিলাম। এবার কি করব? সাবন মেখা হয়ে গেল। আবার এবারে পানি ছিটাবো। আবার পানিটা দিয়ে দিলাম, সুন্দর করে ছিটিয়ে দিলাম, পানিটা দিয়ে দিলাম, হয়ে গেল। এবার কি করব? এবার কি করব? দেখতে থাকো। এবার কি করব? এবার দেখতে থাকো। এবার বিল্লিটাকে নিচে নামিয়ে নিলাম। এবার কি করব? এবার বাতাস দিব, বাতাস, বাতাস দিয়ে বিল্লিটার গা শুকিয়ে নিব। শুকিয়ে গেল। এবার কি করব? এবার তাকে মুছিয়ে দেব, তাকে মুছিয়ে দেব। মোছা হয়ে গেল, বিল্লিটা রেডি হয়ে গেল। দেখো কত সুন্দর বিল্লি। হি হি হা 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 হা।